Hello everyone, welcome to my special vlog. আজকে স্পেশাল ভ্লগ ফার্স্টেই বললাম, তার কারণ হলো আজকে প্রায় অনেক বছর পর, প্রায় 9 9.5 বছর পর যাচ্ছি একটু আমরা মুভি দেখতে। আমার কাছে এটা হচ্ছে সেকেন্ড টাইম মুভি দেখা, আর চকোর কাছে এটা হচ্ছে ফার্স্ট টাইম মুভি দেখা। চকো যাচ্ছে হচ্ছে 6 বছর বয়সে চকোর ফার্স্ট মুভি দেখা, আর আমার হচ্ছে 27 মানে 27 বছর বয়সে আমার হচ্ছে সেকেন্ড মুভি দেখা। এর আগে দেখেছি হচ্ছে আমার বিয়ের প্রথম প্রথম দেখেছিলাম, মানে বিয়ের তখন অ্যানিভার্সারি হবে, মানে অ্যানিভার্সারির সময় 1 বছর অ্যানিভার্সারিতে তখন গেছিলাম দেখতে একটা মুভি। আর এখন যাচ্ছি প্রায় অনেক বছর পর, জানো তো। আর আমাদের এটা কোনো ঠিক ছিল না যে এই দিন আমরা মুভি দেখতে যাব, কেন জানি না চকর বাবার হট করে কি হলো। আমরা সেদিন গেছিলাম হচ্ছে হসপিটালে গেছিলাম, তোমাদের ব্লগে আমি দেখিয়েছিলাম যে এক্স রে করার জন্য হসপিটালে যেতে হয়েছিল। তো হসপিটাল থেকে এসে বেশ আমরা বিরিয়ানি টিরিয়ানি খেয়ে দিয়ে নিলাম। নিয়ে আমি যখন একটুখানি রেস্ট নেবো, শোবো, তখন ওর বাবা বললো যে আজকে চলো মুভি দেখতে যাবে। এবার মানে ভাবো যে এত সুন্দর একটা সুযোগ হাতছাড়া কি করা যায়। আমি তখন বলছি কি যে কি বলছো তুমি, কি আমার সাথে প্র্যাঙ্ক করছো? বলে প্র্যাঙ্ক ভাবলে প্র্যাঙ্ক, আর সিরিয়াস ভাবলে সিরিয়াস। আমি তখন বলছি সত্যি কথা বলো। তখন বলছে, বারবার করে ইয়ার্কি মারছে, বলছে না না আমি এমনি বললাম তোমাকে। এবার আমি সত্যি ভাবতে পারিনি যে ও আমাকে সত্যিই নিয়ে যাবে। এবার আমি তো মানে চোখে কাপড় চাপড় দিয়ে শুয়ে আছি। তারপর ও চোখ থেকে কাপড়টা সরিয়ে আমাকে বলছে, ফোনে দেখাচ্ছে। আমি বলছি কি এটা বুঝতে পারছি না। তখন বলছে দেখো টিকিট বুক হয়ে গেছে, চলো মুভি দেখতে চলো। মানে আমি কি বলবো, আমি তখন বলছি এবার আমি দেখো সত্যি কথা বলতে আমি ফোনে কীভাবে টিকিট কাটে কি এসব সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই, বুঝিও না এগুলো। আমি বলছি তুমি আমাকে বোকা বানাচ্ছ কি না কি দেখিয়ে তুমি বলছো টিকিট কাটা হয়ে গেছে। তো বলছে না গো সত্যি, চলো রেডি হও তাড়াতাড়ি, 4:40-এ শো ছিল। এবার ঠিক আছে, চকো তো বিশাল আনন্দ, চকো বলছে মুভি দেখতে যাবো, মুভি দেখতে যাবো, মানে বিশাল বিশাল একটা আনন্দ, প্রথমবার যাচ্ছে। আর আমি এত বড় হয়ে এত একটা মানে সংসারের মানে বউ হয়ে, ঘরের বউ হয়ে গেছি, তাও যেন মানে কোথাও ঘুরতে যাওয়ার কথা শুনলে আমি যেন একটা লাফিয়ে উঠি, সেরকমই চকোরও খুব আনন্দ হচ্ছিলো। তো দেখতে দেখতে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন হাইওয়ে থেকেই যাচ্ছি। I think এটা হচ্ছে মা ফ্লাইওভারের নিচ থেকে আমরা হয়তো যাচ্ছি। আমি রাস্তাঘাট সেরকম একটা চিনি না। আর এইটা তো এই বিল্ডিংগুলোকে তো তোমরা চেনোই, তোমাদের অনেকেরই চেনা জানা এখান থেকে যারা যাতায়াত করো। তাও আমি একটু আমার ক্যামেরায় <laughs> ক্যাপচার করে নিচ্ছিলাম। আর এখানে কোনো একটা মানে কোন একটা বিল্ডিংয়ে যেন দেব থাকে, মানে আমাকে চকর বাবাই বলছিল যে এই বিল্ডিংটা হচ্ছে দেব থাকে। এবার আমার মনে পড়ছে না ঠিক কোন বিল্ডিংটার মানে দেখিয়েছিলাম, আমি অনেক কটা বিল্ডিংই তো দেখিয়েছি ভিডিওতে, কোন ভিডিওর মানে কোন বিল্ডিংটায় থাকে সেটা আমি ঠিক বলতে পারবো না। আর এটা ছিল হচ্ছে 15 আগস্টের আগের দিন।
আর সেদিন হচ্ছে চকর বাবা ছুটি নিয়েছিল, আর এরকম ছুটি সচরাচর ও নেয়ই না বলতে গেলে, কোনো দরকার পড়লেও ছুটি সেভাবে নেয় না। সেদিন শুধু এক্স রের কারণে ছুটিটা নিয়েছিল, আর ছুটি নিয়েছিল বলেই আমরা যেতে পেরেছি, একটু টাইম হাতে ছিল। আর এখানে হচ্ছে দেখো আমরা পৌঁছে গেছিলাম, মানি স্কোয়ারে গেছিলাম আমরা। আর অন্য কোথাও না টিকিট পাওয়া যাচ্ছিলো না। আমরা প্রথমে আগে একটা অফলাইনেই দেখছিলাম, কিন্তু হচ্ছিল না, সেখানে পাওয়া যাচ্ছিলো না। তারপর আমরা বাইকটা মানে চকর বাবা বাইকটা পার্ক করে নিয়ে আমি তারপর হেলমেটটা খুলে দিচ্ছিলাম। আমি মানে যে ছোটো স্টোলটা দেখছো, এটা কিন্তু আমি হেলমেট পরার জন্যই আমি ইউজ করি বেশি। মানে এই হেলমেটটা পরলে চুল টুল এলোমেলো হয়ে যায়, তো তো সেই জন্য আমি একটা এই মাথায় এটা দিয়ে তারপর হেলমেটটা পরি। আর এখানে চকো হচ্ছে ভিডিওটা করে দিচ্ছিল, আর বারবার ক্যামেরার সামনে আঙ্গুল আনছিল। আমি বলছি ক্যামেরার সামনে আঙ্গুলটা রাখছো কেন, তাহলে তো দেখা যাবে না কিছুই। তো আর এখানে আমার নিজেকে নিজে এতই মানে ইয়ে টাইপের লাগছে না, মানে এখানে হচ্ছে সব বিশাল বিশাল, মানে দেখেই মনে হচ্ছে একদম হাইফাই টাইপের লোক। আর এখানে হচ্ছে আমরা 5 থেকে 10 মিনিট আগে আমরা চলে এসেছিলাম, তাই জন্য এখানে ওয়েট করছিলাম। আর ওর বাবা বললো যে এখান থেকে কী নেবো কী নেবো, মানে কী নিয়ে তারপরে ঢোকা, মানে মুভি দেখতে ঢোকা যায়। এবার আমি বলছি কি এখন কিছু নেওয়ার দরকার নেই, কারণ আমরা তো এই কিছুক্ষণ আগেই বিরিয়ানি খেয়ে দিয়ে আসলাম, যখন ইন্টারভেল দেবে তখন কিছু একটা নিয়ে নিও, পপকর্ন বা কিছু। তখন সেই তাই জন্য আমরা আর কিছু নিয়ে আর ঢুকিনি। তো দেখো এখানে আমাদের মানে হলের দরজাটা ওপেন যেই করলো, আমরা সবাই মিলে ঢুকে গেলাম। আর এখানে অনেক দিন পর হলের মধ্যে ঢুকে খুব ভালো লাগলো, চকরও খুব ভালো লেগেছে। চকর তো আওয়াজ শুনে কান চাপা দিচ্ছে যে কি জোরে জোরে আওয়াজ হচ্ছে। তো ফাইনালি তোমরা গেস করো যে আমরা কি মুভি দেখতে গেছিলাম। মুভিটা এত সুন্দর। আর এই যেই সিনটা দেখছো, এই সিনটা হচ্ছে মারাত্মক সিন, মানে প্রত্যেকটা সিন দেখে তোমার গা কাটা দিয়ে উঠবে, এত ভালো লেগেছে বইটা। আমি প্রথমে ভাবছিলাম অন্য মুভি দেখবো, বাট এই মুভিটা না দেখলে আমার মানে লাইফে হচ্ছে আমি দুবার হলে এসেছি, দুবারের মধ্যে এটা হচ্ছে আমার সেরা মুভি, মানে দুর্দান্ত মুভিটা করেছে, কার্টুনের হলে কী হবে। আর তারপর এটা হচ্ছে 3D movie ছিল, তো যা লেগেছিলো না, মানে হেভি লাগছিলো। আর এই জায়গাটা যে ডায়লগটা, মারাত্মক ডায়লগটা। আর মুভিটার নাম কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাবে যে মুভিটার নামটা কী, ঠিক আছে? আমি কিছু বলবো না।
আমি মুভির সাউন্ডগুলো দিতে পারছি না, সাউন্ডগুলো দিলে তো আরও বেশি ভালো হতো, কিন্তু সাউন্ডগুলো দিতে পারছি না, হট করে যদি কপিরাইট চলে আসে, তো সেই জন্য আমি আর দিতে পারছি না সাউন্ডগুলো। তোমরা যারা যারা এই মুভিটা দেখোনি একবার হলেও প্লিজ দেখে নাও। যদিও এই মুভি একবার দেখে পোষায় না, মানে এত ভালো মুভিটা। মানে আরেকটা কথা বলি জানো তো, এই মুভিটা দেখে না চকো নিজেই, চকোর অজান্তেই চোখ থেকে জল বেরিয়ে গেছে ওর। মানে ভাবো যে 6 বছরের বাচ্চার চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছে, তাহলে মুভিটা কেমন ধরনের মুভি। এটারই মনে হয় আবার পার্ট 2 একটা বেরোবে, পরশুরাম বা কিছু একটা বেরোবে তো নিশ্চয়ই। তবে এই বইটা এত হিট হয়েছে, খুব ভালো লেগেছে মুভিটা। তারপর মুভিটা শেষ হয়ে গেলে আমরা তারপরে ওখান থেকে দুটো পারফিউম কিনেছি, তোমাদের আমি ভিডিওতে দেখিয়ে দেবো, কারণ ওই মলে পারফিউম কেনার সময় আমি আর ভিডিও করিনি। আর এখানে দেখো বাড়ি ফিরতে ফিরতে চকর ঘুম চলে এসেছে, তাই চকর ঘুমিয়েও পড়েছে। আর এটা হচ্ছে জন্মাষ্টমীর দিন, বাড়িতে আমি একটু কোনো রকমের ছোট্ট করে একটু পুজো করেছিলাম। আমার বাড়িতে তো গোপাল নেই, এমনি রাধাকৃষ্ণকে যেরকমভাবে নর্মাল পুজো দেওয়া হয়, একটু ফল মিষ্টি, একটু তালের নাড়ু, ঠাকুরের তালের নাড়ুগুলো আমি কিনেই এনেছিলাম। আর এমনি বাড়িতে তালের নাড়ু বলছি, তালের বড়া বানিয়েছিলাম এমনি ওটা বাড়ির লোক খাওয়ার জন্য, যেহেতু আমাদের নিরামিষ সেরকম আলাদা বাসন নেই, তাই জন্য। এই যে দেখো তালের বড়াগুলো ভাজছি। তো কি ব্লগের সাথে কি ব্লগ ঢুকিয়ে দিলাম, কারণ তখন তো আমি ঠিকভাবে শেষ করতে পারিনি বলে, তো সেই জন্য আমি একবারে এই ক্লিপগুলো দেখিয়ে দিলাম। তো চলো আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।